উপস্থিত বন্ধুরা আজকে আমরা যখন এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ শেখা হাসিনা মেডিকেল যিনি পড়াশোনা করছেন ছাত্র সংগঠন আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের অক্টোবরের সময় থেকে গাজায় নতুন করে কিরকম ভাবে মানবতা বিরোধী আক্রমণ পরিচালনা করা হয় দশকের পর দশক গাজাকে যুদ্ধ নগরীতে পরিণত করে এই গাজা উপত্যকা থেকে শুরু করে ইন কমিটমেন্ট টু জাস্টিস পিস অ্যান্ড সলিডারিটি উইথ দ্য অপ্রেস পিপলস অফ দ্য ওয়ার্ল্ড টুডে অ্যাট দ্য সানসেটস আপন দ্য ল্যান্ডস অফ প্যালেস্টাইন ক্যাস্টিং শ্যাডোস অফ ইনজাস্টিস আপন দ্য হার্টস অফ ইটস পিপল উই স্ট্যান্ড ইন সল অ্যান্ড সলিডারিটি With a global student movement demanding wow. an end to the war of the genocidal regime of Israel and the establishment of a free and independent Palestine. For too long, the Palestinian people have borne the bond of a brutal occupation, the dreams of freedom shackled by the chains of oppression. From the rubble streets of Gaza to the olive groves of the West Bank, the cries of the oppressed echo.

আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কথা বলবো অনেক হয়েছে আল্লাহ শান্তির কথা বলে যারা শান্তি মিশন চালায় তাদের এবার বোধ হয় আপনারা তো পরিবার রয়েছে আপনারা সন্তান রয়েছে না হয় আপনার সন্তান কেউ না কেউ এক দুই মাসের মধ্যে মৃত হয়েছে উই নো দ্যাট ট্র্যাজেডি অফ কলোনাইজেশন অপারেশন অ্যান্ড ডিপ্রেশন অ্যান্ড উই নো সাফারিংস দ্য পিপল ইন্টারন্যাশনালিং সাইলেন্ট পিপল ইন রাম হাইপা অল ওভার দা প্যালেস্টাইন শিক্ষার দিকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখেছি কী আন্দোলন করার জন্য শিক্ষার্থীদের উপরে সাসপেনশন নেমে এসেছে বাংলাদেশের শিক্ষার্থী মাইমুনা ইসলাম নুহা আপনারা জানেন যে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় নিউরো সায়েন্সের তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী শুধুমাত্র স্বাধীন প্যালেস্টাইনের পক্ষে কথা বলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষিত ফ্রিডম অব এক্সপ্রেশন প্রকাশ করার জন্য আজকে তাকে সাসপেনশনের আওতায় নিয়ে এসেছে সাউদার্ন ইউন ইউনিভার্সিটির শিক্ষক সিভ তামারি